সিংহ রাজা গম্ভীর ভঙ্গিতে, আজ আমাদের ভয়ঙ্কর যুদ্ধ, কিন্তু যুদ্ধের আগে প্রত্যেকে নিজের অভিজ্ঞতা বলবে। দেখি কার কত কৌশল আছে। হাতির অভিজ্ঞতা। আমি হাতি, আমার অভিজ্ঞতা তো অনেক। একবার শত্রুরা আমার দিকে তীর ছুঁড়েছিল। আমি ভাবলাম লুকাবো, কিন্তু গাছের আড়ালে দাঁড়ালে গাছটাই ভেঙে পড়ল। শত্রুরা ভেবেছিল আমি বুলডোজার নিয়ে এসেছি। হা হা হা। আরেকবার যুদ্ধ করতে গিয়ে আমি হাঁচি দিলাম, সাথে সাথেই শত্রুর পাঁচজন উড়ে গিয়ে পুকুরে পড়ল। পরে তারা বলছিল, হাতির নাক আসলে বোমা লঞ্চার। কিন্তু একবার বিপদ হয়েছিল, আমি ভেবেছিলাম শত্রুকে পিষে ফেলব, কিন্তু ভুল করে নিজের দলের শিয়ালকে পিষে ফেললাম। ওরে বাবা! শিয়াল তখন বলল, হাতির সাথে যুদ্ধ মানে শত্রুর দরকার নেই, হাতিই যথেষ্ট। বানরের অভিজ্ঞতা। শুন রাজা, আমি তো আসল যোদ্ধা। একবার আমি গাছে উঠে লাফ দিতে চাইলাম, ভেবেছিলাম শত্রুর মাথায় পড়ব, কিন্তু হায়রে, নিজের দলের গাধার পিঠে গিয়ে পড়লাম। গাধা ভাবল বোমা পড়েছে, তখনই দৌড় দিয়ে পুরো মাঠ ছাড়ল। শত্রুরা কিছুই না করে শুধু হাসতে হাসতেই মারা গেল। আবার একবার আমি যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে শত্রুকে কলা খাওয়ালাম, তারা কলা খেতে খেতে যুদ্ধ ভুলেই গেল। কিন্তু লজ্জার ঘটনা হল, একবার যুদ্ধের উত্তেজনায় আমি কলার খোসায় পিছলে গিয়ে শত্রুর পায়ের কাছে লুটিয়ে পড়লাম। শত্রু ভেবেছিল আমি সালাম দিতে এসেছি, তারাও আমাকে নমস্কার করে পালাল। শিয়ালের অভিজ্ঞতা। রাজা, আমি শিয়াল, আমার অভিজ্ঞতা সবচেয়ে বুদ্ধির। একবার আমি শত্রুর কাছে গিয়ে বললাম, ওরে, তোমার জামার বোতাম খোলা। শত্রু বোতাম বন্ধ করতে ব্যস্ত, আমি ততক্ষণে পালালাম। আরেকবার আমি যুদ্ধক্ষেত্রে শত্রুকে বললাম, পিছনে বাঘ। তারা পিছনে তাকাতে গিয়েই পড়ে গেল গর্তে। আমি কিছুই করিনি, ওরা নিজেরাই শেষ। কিন্তু বিপদ হল, একবার আমি এত বেশি চালাকি করতে গিয়ে নিজের দলের গাধাকে ভয় দেখালাম, পিছনে বাঘ। গাধা ভয় পেয়ে এত জোরে চিৎকার দিল যে আমি নিজেই গাছ থেকে পড়ে মাথা ফাটালাম। হা হা হা। গাধার অভিজ্ঞতা। আমার অভিজ্ঞতা শুনলে তোরা মরবি হেসে। একবার যুদ্ধ করতে গিয়ে আমি এত জোরে ডাক দিলাম, হি, শত্রুরা ভেবেছিল ভূমিকম্প। দৌড় দিল সবাই, কিন্তু সমস্যা হল, আমার ডাকেই আমাদের দল ভয় পেয়ে পালাল। আরেকবার আমি শত্রুর সামনে গিয়ে বললাম, তোদের সাথে লড়াই করব। হঠাৎ ভয় পেয়ে ভুল করে বললাম, তোরা লড়, আমি কাঁদি। শত্রুরা হাসতে হাসতেই মাটিতে গড়াগড়ি খাচ্ছিল। সবচেয়ে মজার ঘটনা হল, আমি যুদ্ধ করতে গিয়ে ঢোল ভেবেছিলাম শত্রুর বুকে আঘাত করছি। পরে দেখি সেটা ছিল গাছের গুঁড়ি, আর আমার মাথায় ফেটে গেল।
ভালুকের অভিজ্ঞতা। আমার যুদ্ধ অভিজ্ঞতা একেবারে ভিন্ন। একবার আমি ভাবলাম শত্রুর ওপর ঝাঁপ দেব, কিন্তু ঝাঁপ দিতে গিয়ে নিজের গোঁফে আগুন ধরিয়ে ফেললাম। তখন আমি পাগলের মতো ছুটতে লাগলাম। শত্রুরা ভেবেছিল আমি আগুনে জ্বলন্ত ভালুক, ভয় পেয়ে পালাল। আরেকবার আমি শত্রুকে ভয় দেখাতে গর্জন দিলাম, ঘ্রোর, কিন্তু গলায় কাশি আটকে গেল। বের হল ঘ্যাক। শত্রুরা হাসতে হাসতে পালাল। সবচেয়ে লজ্জার ঘটনা হল, যুদ্ধক্ষেত্রে আমি শত্রুকে আঘাত করার বদলে ভুল করে নিজের দলের বানরকে জড়িয়ে ধরলাম। বানর তখন চেঁচাচ্ছিল, এই ভালুক প্রেম দেখাচ্ছিস নাকি যুদ্ধ করছিস? ছাগলের অভিজ্ঞতা। আমার যুদ্ধের অভিজ্ঞতা সবচেয়ে ভয়ঙ্কর, মানে ভয়ঙ্কর হাসির। আমি শত্রুর সামনে গিয়ে ভে ভে করে চিৎকার দিলাম, কিন্তু ওই সময় পেট খারাপ ছিল। ফলে ভে ভে র সাথে ভো এমন সাউন্ড বের হল যে শত্রুরা হেসে মাটিতে লুটিয়ে পড়ল। একবার আমি শত্রুকে শিং দিয়ে ধাক্কা দিলাম। শত্রু তো পড়ে গেলি, আমিও পিছলে গিয়ে কাদার মধ্যে পড়লাম। তখন সবাই বলল, এই যুদ্ধ নয়, এটা তো কুস্তির রঙ্গ। আরেকবার আমি এত জোরে ভে ভে করতে করতে নিজের কণ্ঠ ভেঙে ফেললাম। পরে শত্রুরা আমাকে দেখে বলল, এই বুড়ি ছাগল তো গান গাইতে এসেছে। সিংহ রাজা মাথায় হাত দিয়ে, ধুর, তোমাদের যুদ্ধের অভিজ্ঞতা শুনে মনে হচ্ছে যুদ্ধ শুরু হবার আগেই আমরা হাসতে হাসতে শেষ হয়ে যাব।